কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। না না না, তোমার ভাই যেমন তোমার কাছ থেকে দৌড়া পালাইছে, তোমার পিতামাতাও তোমার মতো এরকম করে দৌড়ায়া পালায়া যাবে, তোমার সাথে সাক্ষাৎ করবে না। তোমার মা বলবে, হায় হায়, তোমারে তো চিনি না, আমার তো দুনিয়াতে কোনোদিন বিয়েই হয় না, ছেলে সন্তান হবে কবে? ও মুসলমান ইমানদার, একটু চিন্তা করিয়া দেখো, একটু চিন্তা করিয়া দেখো, কার জন্য এ দুনিয়া, কার জন্য এ দুনিয়া সাজাইলা, কার জন্য আজকে রঙিন টিনের ঘর দিলা, কার জন্য আজকে ওইটা টিনের ছাউনি থেকে আজকে দোতলা বানাইলা। একটু চিন্তা করিয়া দেখো রে মুসলমান, তুমি চিন্তা করবা, হায় হায় ভাই চলে গেল, পিতামাতা চলে গেল, বুঝি বুঝি আমার জন্য আমার স্ত্রী আমার সন্তান আমার কাছে বুঝি কিয়ামতের ময়দানে আমার হেল্পে লাগবে, আমার সহযোগিতায় লাগবে। তুমি আবার যাইবা তোমার আমল নিয়া, যাইবা তোমার স্ত্রীর কাছে বলবা, যে দুনিয়াতে এমন কোনো চাহিদা নাই আমি তোমারে পূরণ করাই নাই। ও আদরের স্ত্রী, তুমি এমন কোনো কথা বলো নাই আমি তোমারে পূরণ করাই নাই। আজকে আমি কিয়ামতের এই কঠিন মুহূর্তে আমি এমন বিপদের মুহূর্তে পড়িয়া গেছি, একটা আমল যদি হইতো আমি জান্নাতে হয়ে যাইতাম। ও স্ত্রী, দুনিয়াতে এমন কিছু চাই নাই, তোমার কাছে চাই নাই, আজকে তুমি একটা আমল আমারে দিয়া দাও। বলবি স্ত্রী বলবে, না না না, আমার তো কোনোদিন বিয়ে হয় নাই। সন্তানের কাছে বলবা, সন্তান জীবনের কলিজার দিয়া তোরে ভালোবাসছি দুনিয়ায়, আজকের কিয়ামতের মুহূর্তে একটা আমলের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যায় তোর আব্বু, দে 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 একটা আমল দে দে। এ তোমার সন্তান তোমার স্ত্রী বলবে, ফাররা ইয়াফিরু মারউমুল আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কোনো কিছুই কাজে আসবে না, পিতামাতাও কাজে আসবে না, ছেলে সন্তান কাজে আসবে না, স্ত্রী কাজে আসবে না, ভাই বেরাদার আত্মীয় স্বজন কাজে আসবে না। ওই দিন কাজে আসবে একটাই, তোমার নেক আমল। ও মুসলমান ইমানদার, যে আলোচনা করতেছিলাম মৃত্যুর ভয়, কিভাবে ওই আখেরাতে আমাদের আমলটা ওজনদার হয়। আল্লাহর হাবিব বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ও উম্মত, তোমার অধিক আমল আমার দরকার নাই। কিয়ামতের এই মুহূর্তে ওজনদার আমল অল্প হইলেও তোমাকে জান্নাতে নিয়ে যাবে। অল্প খাঁটি আমল তুমি আমার জন্য নিয়ে আসো।
অল্প খাটে আমল যদি নিয়ে আসো, তোমাকে এইটাই তোমার জান্নাতি বানায়া দেবে। ও মুসলমান ইমানদার, আমার প্রশ্ন, কিভাবে আমাদের আমলটা খাঁটি হবে, কিভাবে আমাদের আমলটা ওজনদার হবে, একটু জানতে চাই। এক নাম্বার, দুইটি কারণে তোমাদের আমাদের আমলটা আজ ওজনদার হয়ে যাবে, দুইটি কারণে আমাদের আমলটা খাঁটি হয়ে যাবে। ওই দুইটি আমল যদি আমরা করি, দুই তরণে দুই তরিকায় যদি আমল করি, তাহলে আজকের এক ওয়াক্ত নামাজ তোমাকে জান্নাতি বানায় দেবে। দুইটি আমল, এমন কি আমল? দুইটি কাজ করলে আমল ওজনদার হবে। কি আমল? আবু বকর সিদ্দিক যে আমল করেছে ওই আমল। আবু বকর সিদ্দিক কেমন আমল করেছে? আবু বকর সিদ্দিক এমন আমল করেছে, একবার পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে ওই পূর্ণিমার চাঁদ দেখতেছে, দুইজন সাথে বসে একসঙ্গে বসে পয়গাম্বারের মাথাগুলো টিপে দিচ্ছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন গভীর মুহূর্তে আম্মা জান পয়গাম্বারকে বলতেছে, ওগো পয়গাম্বার, ওই যে আকাশে লক্ষগুলো তারকা দেখা যায়, ওই তারকার ন্যায় আপনার উম্মতের এমন কোন উম্মত আসেনি, ওই তারকার ন্যায় যার আমল আছে। ও মুসলমান ইমানদার, একটু মনোযোগ দিয়ে শুনবা। পয়গাম্বারকে উত্তর করতেছে, পয়গাম্বারকে প্রশ্ন করা হলো, পয়গাম্বার, এই যে আকাশে আমরা দুইজন লক্ষ লক্ষ তারকা দেখতেছি, এমন তারকা যেটা কোনো যার কোনো সীমা নাই, যেটার কোনো গুনতে পারি না, এমন অগণিত লক্ষ লক্ষ তারকাগুলি দেখা যায়, ওই তারকার মতো আমল আপনার উম্মতের মধ্যে কারো কোনো ব্যক্তির আছে নাকি? পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, আমার উম্মতের ভিতরে এমন একজন ব্যক্তি অবশ্যই আছে, যেই ব্যক্তির আমল ওই আকাশের লক্ষ তারকার চাইতেও বেশি। একটু বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছে, আয়েশা, ওই যে আকাশের লক্ষ তারকার চাইতে আমল বেশি এমন একজন ব্যক্তি আমার আছে। ব্যক্তির নাম কি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করলেন, এই ব্যক্তি বোঝায় আমার আব্বা আবু বকর সিদ্দিক ছাড়া আর কেউ হবে না। হযরত আবু বকর সিদ্দিক ছাড়া আর কে এমন ব্যক্তি আছে এত আমলওয়ালা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাস্যমুজ্জ্বল মুখ নিয়ে, ভালোবাসার উৎফলতা নিয়ে, চাহিদা নিয়ে চিন্তা করতেছেন, ও পয়গাম্বার বলেন না একটু কি? পয়গাম্বার উত্তর করলে আম্মা আম পয়গাম্বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করে, আয়েশা শোনো শোনো, আর কোনো ব্যক্তি নয়, ওই আকাশের লক্ষ তারকার চাইতে আমল বেশি সে তার আর কেউ নয়, দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক। সুবহানাল্লাহ বলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল আকাশের লক্ষ তারকার চাইতে বেশি। পয়গাম্বার যখন এই উত্তর করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনটা খারাপ হয়ে গেল। হাই হাই, চাইলাম বুঝি আমার আব্বাই বুঝি এমন আমল করছে, আবু বকর সিদ্দিকের আমল বুঝি ওই লক্ষ তারকার চাইতে বেশি, কিন্তু এমন ব্যক্তির নাম কইছে, ওমরের নামটা বলছে, আমার সতীনের নামটা সে বলছে। ওই সতীনের নাম হলো হাফসা, হাফসার বাবার নাম হলো ওমর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের নাম হলো হাফসা। পয়গাম্বার আবু বকর সিদ্দিকের মেয়েকেও যেমন বিয়ে করেছেন, ওমর ফারুকের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েকেও তেমন বিবাহ করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই আওয়াজটা শুনলেন, ওমরের কথা শুনলেন, মনটা বেজার হইয়া গেছে। মনটা বেজার হওয়ার সাথে সাথে চেহারায় তার ছাপ উঠে পড়েছে। পয়গাম্বার সিদ্দিক আকবর তার স্ত্রীর চেহারা দেখে বুঝতে পারলেন উত্তরেতে খুশি হয় নাই। আমরাও যখন আমাদের স্ত্রীর সাথে কথা বলি, স্ত্রীর যদি মনের কোনো খারাপ লাগে, তখন কিন্তু আমরাও তার চেহারা দিয়ে বুঝতে পারি, কথা বলেন ঠিক কিনা? আমরাও কিন্তু বুঝতে পারি, কি বলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন নষ্ট হইছে, মনটা ভেঙে গেছে। পয়গাম্বার বুঝতে পেরেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, কেন তোমার মন খারাপ, কেন কি হয়েছে? আম্মা জান বলেন, আমি তো মনে করছি এই ব্যক্তিটা আর কেউ হবে না, আমার আমার পিতা আবু বকর সিদ্দিক ছাড়া আর কে তো কে হতে পারে। হযরত পয়গাম্বার বলতেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকার জবাবে বলতেছে, আয়েশা শোনো, তুমি মনে করতেছো তোমার বাবার নামটা বলবো, কিন্তু তোমার নাম বাবার বলি নাই, এই জন্য তোমার মন খারাপ। চিন্তা করিও না, এই উম্মতের ভিতরে থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত আছে, প্রত্যেকের আমল যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, তোমার পিতা আবু বকর সিদ্দিকের দাড়ি পাল্লা যদি এক রাখায় রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজল করমে তোমার পিতার আমলনামার দাড়ি পাল্লায় ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সিদ্দিক আকবরের আমল এতগুলো ছিল, কেমন আমল ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল আকাশের লক্ষ তারার চাইতে বেশি। পয়গাম্বার বলেন, এই ওমর থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের আমল যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, আবু বকর সিদ্দিকের আমল যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, ওই আবু বকর সিদ্দিকের আমলখানায় আল্লাহ তাআলার ওজনদার বেশি বানায়া দেবে।
এইবার আম্মাজান খুবই খুশি, ঘটনাটাকে শুনতেছেন মনোযোগ দিয়ে। একটা বললাম, দুই নাম্বার, সিদ্দিকে আকবর কি আমল করেছে? সিদ্দিকে আকবর কি আমল করেছে? যার আমলটা এত ওজনদার, যার আমলটা এত ভারী, তার আমলটা কিয়ামতের দিন এত ওজন হবে। একদিন পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে ঘোষণা করলেন, সাহাবায়ে কেরাম, তোমাদের যা যার কাছে যা আছে আসো সামনে পেশ করো, আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহর রাস্তায় দান করার হুকুম চলে আসলো। সাহাবায়ে কেরাম যার যার বাড়িতে চলে গেছে, যার বাড়িতে যা আছে সব নিয়ে প্রস্তুত হয়ে গেছে। সিদ্দিকে আকবর বাড়িতে গেছে, ওমরে ফারুক বাড়িতে গেছে। হযরত ওমর ফারুক সারা জীবন সিদ্দিক আকবরের সাথে আমলের প্রতিযোগিতা করেছে। সিদ্দিক আকবরের আজকে এই দুর্বলতা দেখে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে নিয়ত করতেছে, আজকের দানটা আমি বেশি করব, আমার ভাই সিদ্দিক আকবরের ঘরে কিছু নাই, আজকে আমি যদি পয়গাম্বরের দরবারে বিশাল একটা অঙ্ক নিয়ে বসাই, আজকে আমার দানটা বেশি হবে, আবু বকর সিদ্দিকের দান কম হবে। মনে ভালোবাসা নিয়ে, উৎফুল্ল নিয়ে, আনন্দ নিয়ে বা চলে গেলেন পয়গাম্বরের দরবারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যা কিছু পারলেন ঘরে যা ছিল নিয়ে পয়গাম্বরের দরবারে রওনা। পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে পেশ করা আমলগুলো দেখতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওমর, আজকে তুমি আমার ঘোষণায় আল্লাহর রাস্তায় কি দান করেছ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে উজ্জ্বল মুখ নিয়ে বলতেছে, পয়গাম্বার, আজকে আমার জীবনে যা কিছু কামাই করেছি ওই কামাইয়ের ফিফটি পার্সেন্ট দান আমি আল্লাহর রাস্তার জন্য নিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ওসমানকে বললেন, ওসমান, আজকে আল্লাহর রাস্তার জন্য কি নিয়ে আসছ? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, পয়গম্বর, আজকে আমার কোটি টাকার সম্পত্তির ভিতরকে তিন ভাগ করেছি, থার্টি পার্সেন্ট আজকে আল্লাহর রাস্তার জন্য নিয়ে আসছি। ওমর নিয়ে আসছেন অর্ধেক, ওসমান নিয়ে আসছেন তিন ভাগ। এই অবস্থা যখন প্রত্যেকটা সাহাবী তার আমলগুলো দেখাইতেছেন, প্রত্যেকটা সাহাবী তাদের দানের বর্ণনাগুলো দেখাইতেছেন, পয়গাম্বর বলেন, আমার আদরের সাহাবী আবু বকর কোথায়, কোথায় আবু বকর? আজকে আবু বকর কি নিয়ে আসছে, এসো আসো।
এক সাহাবী উত্তর করলেন, আবু বকর সিদ্দিক ওই যে খেজুর গাছের নিচে টুকরে টুকরে কান্না করতেছে, ছোট্ট একটা টুপলি নিয়ে টুকরে টুকরে কান্না করে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান শুনতেছে, উসমানের দানের বর্ণনা শুনতেছে, আর সে ওই খেজুর গাছের নিচে টুকরে টুকরে কান্না করতেছে। পয়গাম্বার বললেন, একটু যাও, আমার আবু বকর সিদ্দিককে একটু ডাক দিয়ে নিয়ে আসো। পয়গাম্বারের আদেশে আবু বকর সিদ্দিক যখন পয়গাম্বারের দরবারে আসলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে শুধু চোখের পানি মুছতেছে। পয়গাম্বার নিজেও চোখের পানি ছেড়ে দিলেন। পয়গাম্বার বলতেছে, আবু বকর কেন আজকে কান্না করতেছো, কেন আজকে তোমার কি হয়েছে, এমন কি বলছি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না থামাই না, কান্না মাখা অন্তর নিয়ে বলতেছে। আবু বকর সিদ্দিকের কাছে দেখে ছোট্ট একটা টোপলা। পয়গম্বর বলতেছে, দাও দাও আবু বকর, বলো না আজকে তুমি বাড়িতে কি রেখে এসেছ? আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পয়গাম্বার ওমর নিয়ে আসছে ফিফটি পার্সেন্ট, হযরতে উসমান নিয়ে আসছে থার্টি পার্সেন্ট। ও পয়গাম্বার, আমি তো এমন কিছু নিয়ে আসতে পারি নাই, আমি তো আমার ঘরে এমন যা কিছু আছে ঝাড়ু দিয়া দিয়া আমার ওই খেজুর পাতার ছাউনিগুলো থাপড়ায়া থাপড়ায়া একটা সুই থাকলে ওই সুইটা ঝাড়ু দিয়া খুঁটিয়া নিয়ে আসছি, আমার ঘরতে আল্লাহ আর আল্লাহর রসুলকে রেখে আসছি। আবু বকর সিদ্দিকের জীবনে শুনে, আবু বকর সিদ্দিকের ঘটনা শুনে পয়গাম্বার নিজেও চোখের পানি ছেড়ে দিলেন। পয়গাম্বার বলতেছে, আবু বকর, হায় হায় হায়, এমন কি অবস্থা, তোমার বাড়িতে দান করার মতো এমন পরিস্থিতি নাই। পয়গাম্বারও কেঁদে দিলেন। এই মুহূর্তে হযরতে জিবরাইল আমিন উপস্থিত। জিবরাইল আমিন জানাই, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল আমিন এই মুহূর্তে পয়গাম্বারকে সালাম জানাই। জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, দোস্ত ও জিবরাইল, এই মুহূর্তে আপনি কি কোনো বার্তা নিয়ে আসছেন? কয় হ্যাঁ হ্যাঁ। কি বার্তা নিয়ে আসছেন? কয় জিবরাইল আমিন বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে আবু বকর সিদ্দিককে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আবু বকর সিদ্দিক এমন আমল করেছে, আল্লাহ তাআলা তারে সালাম জানাইছে। পয়গম্বরের কান্না খুশির কান্না। এবার বলতেছে, আবু বকর শোনো, তুমি আজকে কান্না থামাও, তোমার আজকে কান্নার দিন নয়। জিবরাইল আমিন সেই মুহূর্তে কি বলছে জানোনি? আবু বকর সিদ্দিক বলছে, ওগো পয়গাম্বার কি বলেছে? সিদ্দিক আকবরকে বলা হয়, ও আবু বকর, জিবরাইল আমিন আসে এই মাত্র বলল আল্লাহ তাআলা তোমারে নিজে সালাম জানাইছে। আল্লাহু আকবার বলে। আবু বকর সিদ্দিক আরো চোখের পানি টপ টপ করে জমিনে বয়ে পড়তেছে। সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর এই চোখের পানি দেখে পয়গাম্বার বলতেছে, ও সিদ্দিক, এমন খুশি যদি অন্য কোনো সাহাবায়ে কেরামকে যদি আমি দিতাম, অন্য কোনো সাহাবায়ে কেরাম খুশিতে লাফাইতো, আজকে তুমি কান্না করতেছো কেন? একটু বলবা কি, একটু বলো কি হয়েছে তোমার? আবু বকর সিদ্দিক পয়গাম্বারকে বলতেছে, ও পয়গাম্বার, আমি ছিলাম এই মদিনার সবচাইতে বড় পাপী, আমি ছিলাম এই মদিনার সবচাইতে বড় ঘৃণিত মানুষ, আমি ছিলাম এই মদিনার জাহান্নামী। আজকে আমি আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজল করমে আপনার দরবারে আসিয়া আপনার হাতে হাত রাখিয়া এমন পরিস্থিতি আল্লাহ তাআলা আজকে আমারে সালাম জানাইছে। এ কান্না কোনো কষ্টের কান্না নয়, এ কান্না আজকে আমার সুখের কান্না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা কথা বললেন, হায় হায়, আল্লাহ তাআলা আমার সালাম জানাইছে, জান্নাতে জান্নাতি টিকিট আজকে আমার দুনিয়াতেই দিয়ে দিছে। দশজন সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতে টিকিট দিয়েছে, তার ভিতরে এক নাম্বার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবু বকর সিদ্দিককে ডেকে বলতেছে, আবু বকর, তোমার সাথে একটা চুক্তি করতে চাই। আবু বকর সিদ্দিক বলে, বন্ধু, তুমি আমার সাথে কি চুক্তি করবা? সারা জীবন আমার কাছে আমলে ঋণী করলা, আমলের প্রতিযোগিতা করলা, আজকে তুমি আমার কাছে কি চুক্তি করতে চাও? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, দোস্ত, আমি আমার জীবনের যা কিছু আমল আছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও দোস্ত আবু বকর, আমার জীবনে যা কিছু আমল করেছি সব আজকে আমি তোমারে দিয়ে দেব। সিদ্দিক আকবর চিন্তা করিয়া দেখেন, যেই ওমর সারা জীবন আমার সাথে প্রতিযোগিতা করলো আমলের, সেই ওমর আজকে কিভাবে তার জীবনের সব আমলগুলো আমারে দেবে, একটু চিন্তা করা দরকার। এমন ওমরের কি হইল? বলতেছে সিদ্দিক, সিদ্দিক আকবর ওমরকে বলতেছে, ও দোস্ত, কাহিনী কি একটু ঘটিয়া বললো, একটু খুলিয়া বলল। বলতেছে, আমার জীবনের সব আমলটুকু তোমার আমার দিয়ে দেব, কিন্তু একটা শর্তে। বা কি শর্তে একটু বলিয়া দাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুমি যে ওই হিজরতের তিনটা রাত পয়গাম্বারের সাথে গারে সওরের মধ্যে কাটাইছ, ওই তিনটা রাত আমারে দিয়া দিবা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায় চোখের পানি ছেড়ে দিয়েছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোস্ত রে, ও বন্ধু, কি বললা? সারা জীবনের আমল তো আমি ওই তিন রাত্রি করেছি, ওই তিন রাত্রের আমি আমল কেমনে তোমারে দেব? মুসলমান ইমানদার, সময় সংক্ষিপ্ত, ওই দিকে যাওয়ার সময় নাই। আয়াতে কারিমা থেকে বলতেছিলাম, দুইটি আমল, দুইটি কাজ যদি এমন করি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের আমলটা ওজনদার বানায় দেবে। তার ভিতরে আবু বকর সিদ্দিকের উদাহরণ দিতেছিলাম। এই যে আবু বকর সিদ্দিক সাধারণ একটা টোপলা নিয়ে আসছে, তেমন কোনো দান সে কোনদিন করে নাই। এরপরে আবু বকর সিদ্দিকের আমলটা এত ওজনদার কেন? কারণ দুইটা জিনিস তার আমলের মধ্যে ছিল। এক নাম্বার, আমলের ভিতরে ইখলাস থাকতে হবে, আমলের ভিতরে ইখলাস থাকতে হবে। দুই নাম্বার, আমলটা সুন্নাহ তরিকায় করতে হবে। ও মুসলমান ইমানদার, আজকে আমি আর তুমি যদি আমলটা ইখলাস পূর্ণ করতে পারি, আজকে যদি আমি আর তুমি আমলটা যদি সুন্নাহ তরিকায় করতে পারি, আমাদের আমলটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওজনদার বানায়া দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আমলকে ওজনদার করার জন্য ইখলাসপূর্ণ আমল, সুন্নাহ তরিকায় আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন, আর জোরে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।